ডক্টর ইউনূস সম্বন্ধে তাই মনে তাকে হ্যারাস করছে, ডক্টর ইউনূসকে তাকে হয়রানি করা হচ্ছে, অপমান করা হচ্ছে। এবং কেউ কেউ বলে যে শুধু সে নোবেল পুরস্কার পেল কেন, এইটাই বোধ তার দোষ। যারা নোবেল পুরস্কার তো সে নিজে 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 নিজেকে নিজে দেয়নি, কমিটি আছে তারা ডক্টর ইউনূসকে দিয়েছে, এই জন্যই তার প্রতি হিংসা বিদ্বেষ হয়তো হইতে পারে, অনেক লোক লোক লোকজন বলছে। তাই মনে করি হয়রানি বন্ধ করা উচিত ডক্টর ইউনূসের ব্যাপারে, হয়রানি বন্ধ করা উচিত তার। তাকে দেখেন ঢাকা কোর্টে তো অনেকেই যায়, সবাইকে কাঠগড়ের ভিতরে ঢুকায়, ইয়ের ভিতরে ওই খাঁচার ভিতরে ঢুকায়, মানে অপমানের সীমা কোথায় যেতে পারে? ডক্টর প্রফেসর ইউনূসের মতো লোককে ওই কাঠ ইয়ের ভিতরে খাঁচার ভিতরে ঢুকেছে। মানে আমরা এখানে কাউকে সম্মান দিতে জানি না, শুধু আমাকে সম্মান দিলেই আমি খুশি, আর কেউ সম্মান পাক চাই না আমরা। বাংলাদেশের মানুষের মুখ উজ্জ্বল করুক, এটা এই সরকার চায় না। তারপর ধরেন democracy, rule of law, human rights কিছুই নাই, দেশ সংবিধানে চলছে না, জনগণ ভোট ভোট ভোটাধিকার প্রয়োগ করতে পারছে না। প্রধান নির্বাচন কমিশনের ব্যাপারে আমি বলতে চাই, পত্রপত্রিকা আসছিল হিসেবে ইভিএম এর দুর্নীতি, কই দুদক তো সে দুর্নীতি তদন্ত করলো না, দুইজনকে নিল, দুই টপ সেনাবাহিনীর প্রধান আর পুলিশের প্রধান। ওই সময় যে ইয়ে ছিল প্রধান নির্বাচন কমিশন ছিল, এবং তার বিরুদ্ধে তদন্ত করা হোক, কিসের বিনিময়ে তারা সেই সময় ভোট ছাড় নির্বাচন গিয়েছে। বর্তমান নির্বাচন কমিশন যারা আছে তারা যে কোনো ভোট চুরি হয়, পত্র পত্রিকা আসতেছে, সব পত্রিকা আসছে, মিডিয়া আসতেছে, তারপর না সুষ্ঠু হয়েছে। কি কারণে, কিসের বিনিময়ে তারা এটা এগুলো বক্তব্য রাখছে? আর আমাদের আজকে শিক্ষক, তাদের তারা polling officer, presiding officer, assistant presiding officer, শিক্ষক, ব্যাংক কর্মচারী, এদেরকেও তারা কিন্তু দুর্নীতিবাদ করে করলো, জাতির মেরুদণ্ড শিক্ষকরা। আমি মনে করি এই সার্বিক ব্যাপারে তদন্ত করা হোক। পাশাপাশি এই সরকার বাংলাদেশকে একটা দেউলিয়া রাষ্ট্রের দিকে এগিয়ে নিচ্ছে। এই সরকার টাকা নাই, কিছুই নাই, সব জায়গায় অভাব, ব্যাংক টাকা কোথায় গেছে? সরকার প্রধান বলতে হবে টাকা কোথায় গিয়েছে, ব্যাংকে টাকা কোথায় গিয়েছে। পিকে হালদার ভারতে নিয়ে গেছে, দুটো শেষ হয়ে বলতে অল্প কয়েকদিনের মধ্যে নিয়ে আসতেছি, আনতে পারছে? এনেছে, টাকাও গেছে, পিকে হালদার পাচ্ছে না।